হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ দুই নাম্বারের প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকের আলোচনার বিষয় সামাজিক বনসৃজন কাকে বলে এবং এর উদ্দেশ্যগুলো লেখো। ওকে, তো চলো এই প্রশ্নটির উত্তর আমরা দেখে নিচ্ছি। অবশ্যই তোমাদের যে আপকামিং মাধ্যমিক এক্সাম তার জন্য কিন্তু প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো, সামাজিক বনসৃজন কাকে বলে? তো বলা হয়েছে সমাজের কল্যাণ সাধনের জন্য যখন নির্ধারিত অরণ্য সীমার বাইরে অব্যবহৃত বা পতিত জমিতে বিশেষ বিশেষ বৃক্ষরোপণের মাধ্যমে অরণ্য সৃষ্টির উদ্যোগ নেওয়া হয় তখন তাকে সামাজিক বনসৃজন বলা হয়। তাহলে কি বলা হচ্ছে যে সমাজের কল্যাণ সাধনের জন্য, মঙ্গল সাধনের জন্য বা কল্যাণ সাধনের জন্য যখন নির্ধারিত অরণ্য সীমার বাইরে, অর্থাৎ আমাদের নির্ধারিত একটা অরণ্য সীমা রয়েছে, তার বাইরে অব অব্যবহৃত মানে যেগুলো ব্যবহার হয় না বা পতিত জমিতে বিশেষ বিশেষ বৃক্ষরোপণের মাধ্যমে অরণ্য সৃষ্টির উদ্যোগ নেওয়া হয় তখন তাকে সামাজিক বনসৃজন বলা হয়। ওকে, এরপরে বলা হয়েছে এর উদ্দেশ্যগুলো লেখো। সামাজিক বনসৃজনের উদ্দেশ্যগুলো হলো, নাম্বার ওয়ানে কি বলা হয়েছে দেখো, কৃষি জমির আশেপাশে অব্যবহৃত জমিতে বনাঞ্চল গড়ে তোলা। তাহলে কৃষি জমির আশেপাশে যে সমস্ত অব্যবহৃত বা পতিত জমি রয়েছে সেখানে বনাঞ্চল গড়ে তোলা এবং পতিত জমি পুনরুদ্ধার এবং ভূমিক্ষয় রোধ করা। পতিত জমি পুনরুদ্ধার এবং ভূমিক্ষয় রোধ করা। দু নম্বর হচ্ছে অদক্ষ শ্রমিক এবং বেকারদের কর্মসংস্থানের সুযোগ দেয়া। তাহলে যে সমস্ত অদক্ষ শ্রমিক রয়েছে এবং যে সমস্ত বেকার রয়েছে তাদের কর্মসংস্থানের সুযোগ দেয়া। তিন নম্বর হচ্ছে মিশ্র বনভূমি সৃষ্টির মাধ্যমে জ্বালানি কাঠ, ফলমূল ইত্যাদির যোগান দেয়া। তাহলে মিশ্র বনভূমি সৃষ্টি করতে হবে এবং মিশ্র বনভূমি সৃষ্টির মাধ্যমে জ্বালানি কাঠ, ফলমূল ইত্যাদির যোগান দেয়া। এগুলো হচ্ছে এক একটা উদ্দেশ্য। চার নম্বর হচ্ছে পতিত এবং পরিত্যক্ত জমি ব্যবহার করা। পতিত এবং পরিত্যক্ত যে জমিগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা। তারপর পাঁচ নম্বর হচ্ছে জনগণের অর্থনৈতিক উন্নতি ঘটানো। তো এগুলো হচ্ছে সামাজিক বনসৃজনের উদ্দেশ্য। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম সামাজিক বনসৃজন কাকে বলে এবং এর উদ্দেশ্যগুলি লেখো এই প্রশ্নটির উত্তর নিয়ে। আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য।